এই পাশে গাড়ি
সব এই লাউডা একেবারে।
না কিনা ভালো জিনিস খাইলেও তো হইতো। এখন এটা যদি আমি ফালাই দেই, এই পাশে একটু বাতাসের সাপোর্ট পাবো মনে হচ্ছে। আমার আরে মেট্রো রেল চালু হতে আরো 1 বছর সময় লাগবে। মেট্রো রেল চালু হয়েই গেল। এটা কেন খাস?
হ্যাঁ, বাপ নাই ভাই, বাপ ভাই মরে গেছে ভাই, বাপ নাই।
হ্যাঁ কে এই জন্য এগুলো খাইতে হবে? ভাগ এদিকে ভাগ। এই পাশে গাড়ি,
সব এই লাউডা একেবারে
এদিকে আসো, এদিকে আসো।
একেবারে
আল্লাহ হাফেজ। এটা আর খাইও না। হ্যাঁ শোন শোন শোন, ভালো কথা, এদিক শোন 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 শোন।
হ্যাঁ
আরে মারবো না, শোন এদিকে কাছে শোন। তুই ছোট একটা মানুষ তাই না? তুই যদি এগুলা খাস, এগুলা খাইলে তোর জীবনটা নষ্ট করতেছিস না তুই? তুই ভালো জিনিস খাবি তাই না? এটা কিনতে কয় টাকা লাগছে?
হ্যাঁ
এটা কিনতে কয় টাকা লাগছে? হ্যাঁ 100 টাকা।
<laughs>
তো এটা না কিনা ভালো জিনিস খাইলেও তো হইতো। এখন এটা যদি আমি ফালাই দেই, এটা যদি আমি ফালাই দেই তাহলে কি হইব?
আমার দাদা।
তুই ভালো জিনিস খাবি, আর এগুলা খাবি না কোনোদিন, ঠিক আছে? ওইটা আবার দেখে। এনিওয়েজ গাইস, 300 ফিট আসছি, বাইকটা পুরা ওপি কন্ডিশনে আছে। তো একটু বাইকটার টপ স্পিড চেক করবো আজকে, তো এই জন্য আসছি। আর প্রথম থেকে ভিডিও রেকর্ড করতে করতে আসতেছিলাম উত্তরা থেকে, রাস্তায় এই ছেলের সাথে দেখা হয়ে গেছিলো। এই ছেলের সাথে একটু কথা বলতেছিলাম, ওরা বুঝাচ্ছিলাম। তো ইন্ট্রো দিয়ে নেই। Welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো একটু ক্লিয়ার রোডে গেলে একটু টপ উঠানোর ট্রাই করবো, let's see. আর একটু আজকে টিএসসিতে যাইতে হবে, এইখান থেকে বের হয়ে দেন হচ্ছে টিএসসির দিকে যাব। আজকে বাতাস এই সাইডে, সো এই কারণে একটু হ্যাঁ, সেদিন আসছিলাম, সেদিন 128 তুলছিলাম, অনেক ইজিলি উঠে গেছিল। আজকে যেহেতু বিপরীত পাশে বাতাস, এই কারণে এই পাশে একটু বাতাসের সাপোর্ট পাবো মনে হচ্ছে। ইয়েস, কাম অন। আরে ভাই, 124, 124 পর্যন্ত উঠছে, বাট আরো উঠবে মেবি। এর পরের মোবিলটা ডাউন দিলে পরে আপনার মোটামুটি 128-30 পর্যন্ত যাবে। কই নিয়ে যাবেন এটা? চলবে? You are welcome. But weather সুন্দর, এই ওয়েদারে বাইক রাইড করে মজা। রোদ নাই, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা বাতাস, বৃষ্টি আসা আসা অবস্থা, বাট কোনো বৃষ্টি নাই, এই জিনিসটাই জোস। টিএসসিতে আবার গতকালকে যেই কাহিনী হয়েছে ভাই রে ভাই, আনসাররা নাকি একদম সচিবালয় ঘেরাও টেরাও কইরা কি একটা অবস্থা। আজকে আবার রিক্সাওয়ালা মামারা মনে করেন যে শাহবাগে নাকি আন্দোলন করতেছে। জানি না শাহবাগে আজকে ঢুকতে পারবো কিনা ইচ্ছা করলে। মানে এক এক দিন এক একটা গোষ্ঠী মনে করেন যে আন্দোলন নিয়ে আসতেছে যে যার মতো। কালকে আনসারগুলার যে মায়ের হইছে না, আমি খুব শান্তি পাইছি ভাই, কারণ দেশের এই পরিস্থিতিতে বন্যায় মানুষ বাঁচে না, কি একটা অবস্থা, সবাই কত কষ্ট করতেছে এই বন্যার্তদের জন্য। যে জায়গায় কোটা সংস্কার আন্দোলনে সচিবালয় ঘেরাও করার মতো কোনো কর্মসূচি দেওয়া হয় নাই, সেই জায়গায় মনে করেন যে আনসাররা সচিবালয় ঘেরাও করে বৈশা রয়েছে। এবার রোডে তো কোনো মনে হচ্ছে জ্যাম ট্যাম নাই মনে হয়। ও আজকে জন্মাষ্টমী, এই জন্য আজকে হচ্ছে সরকারি ছুটি মনে হয়। হ্যাঁ, this is nice. R metro রেলও চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। মেট্রো রেল চালু হতে আরো এক বছর সময় লাগবে। মেট্রো রেল চালু হয়েই গেল।
ও কড়া কড়া জিপটা কঠিন। আমি একটা জিনিস খেয়াল করছি যে আমাদের জীবনে যার যা আছে আমরা তার উপর দিয়ে অনেক সময় আশা করে থাকি। যেমন আমি ৩০০ ফিটে বাইক টানার সময় চিন্তা করতেছিলাম যে কিছু টাকা পয়সা হইলে কিছু টাকা পয়সা জমায় দেন হচ্ছে এটা সেল দিয়ে একটা GSX-R নিব, বাট অ্যাটলিস্ট আমার তো একটা 4V আছে। পরে ব্যাক করার সময় আমি দেখতেছিলাম যে দুইটা ছেলে অটোতে করে যাচ্ছে আর তারা ভিডিও করতেছিল ৩০০ ফিটের। সো এই জিনিসটা দেখে আমার মনে হলো যে অ্যাটলিস্ট আমার কাছে তো একটা বাইক আছে। সো আমাদের যার কাছে যাই আছে আমাদের সেটা নিয়েই সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত and আলহামদুলিল্লাহ বলা উচিত, কজ আপনার কাছে যেটা আছে সেটা হয়তো বা অনেকের স্বপ্ন। আমি আমার বন্ধুর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। এনিওয়েজ, খুবই আনরিয়াল একটা জিনিস খেয়াল করলাম বিজয় সরণিতে, একটা মহিলার হাত নাই পুরাটা, উনি খুব সম্ভবত ভিক্ষা করে। তো উনি দুই তিনটা স্টুডেন্ট ফান্ড কালেক্ট করতেছিল বন্যার্তদের জন্য, তো উনি চায় ওইখানে একটা অ্যামাউন্ট দিল আর কি। জিনিসটা দেখে খুব ভালো লাগলো যে যে কোনো দুর্যোগ মোকাবেলায় বাংলাদেশের সব শ্রেণী পেশার মানুষ আমরা একত্রিত, কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। সো ঠিক আছে গাইজ, আমার ফ্রেন্ডরা ওয়েট করতেছে সামনে, ওদের সাথে একটু দেখা করবো যে দেন কিছুক্ষণ এখানে একটু কাজ আছে সেগুলো কমপ্লিট করে দেন আবার উত্তরের দিকে রওনা দিব। সো ভিডিওটা এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.